আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, পানির ফোঁটা বায়ুর মধ্য দিয়ে one point two centimetre per second অন্তবেগে পতিত হলে ফোঁটাটির ব্যাসার্ধ নির্ণয় করো। ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে। দেওয়া আছে বাতাসের সান্দ্রতা সহগ, বাতাসের ঘনত্ব। তো যা যা দেওয়া আছে একটু তুলে নেই। দেওয়া আছে প্রথমে দিয়ে দিছে অন্তবেগ, অন্তবেগ যেটাকে আমরা ভি দিয়ে প্রকাশ করি, one point two centimetre per second. তো এটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে নিতে হবে। সেকেন্ড ঠিক আছে, সেন্টিমিটারটাকে মিটারে নিতে হবে। আর সেন্টিমিটারকে মিটারে নিতে গেলে আমরা জানি কি করতে হয়, একশো দিয়ে ভাগ করতে হয়। তো এটাকে যদি একশো দিয়ে ভাগ করি, একশো দিয়ে ভাগ করা অথবা ten to the power minus two দিয়ে গুণ করা একই কথা। তো আমরা এখানে ten to the power minus two দিয়ে গুণ করি। একশো দিয়ে ভাগ করা মানে কি ten to the power minus two দিয়ে গুণ করা। তাহলে এটা কি হয়ে যাবে, M S inverse one. Okay, অন্তবেগ ঠিক করলাম। তারপরে দিয়ে দিছে বাতাসের সান্দ্রতা সহগ, বাতাসের সান্দ্রতা সহগ, বাতাসে সান্দ্রতা সহগ যেটাকে আমরা ইটা বলি, eta equal to one point eight into ten to the power minus four, দেওয়া আছে newton second M inverse two. তুমি এইভাবে একক লিখতে পারো অথবা লিখতে পারো K G M inverse one S inverse one. বাতাসের ঘনত্ব, বাতাসের ঘনত্ব, তো বাতাসের ঘনত্ব এটাকে আমরা বলবো রো এফ। দেওয়া আছে one point two one into ten to the power minus three, এটা gram per C C, gram per C C মানে সিসি হলো নিচে। তো এইটাকে আমাদের অবশ্যই কেজি পার মিটার কিউবে নিতে হবে। তো গ্রাম আছে উপরে আর সিসি মানে সিসি কে আমরা সাধারণত সেন্টিমিটার কিউব বলি, ঠিক আছে? তো সেন্টিমিটার কিউবকে আমার মিটার কিউব নিতে হইব। তো এইটাকে আমাদের কেজি পার মিটার কিউব নিতে গেলে আগে যেটা আছে সেটা আমরা আগে একটু লিখে নেই। এই গ্রামকে যদি কেজিতে নিতে চাই, গ্রামকে কেজিতে নিতে গেলে এক হাজার দিয়ে ভাগ করা লাগে। যেহেতু এটা উপরে আছে তাহলে এক হাজার দিয়ে ভাগ করা মানে ten to the power minus three গুণ করা।
আর এটা যেহেতু নিচে আছে সেন্টিমিটার কিউব, সেটা নিচে লিখবো সেন্টিমিটার কিউব। সিসি মানে কি সেন্টিমিটার কিউব, সেটাকে আমি যদি মিটার কিউবে নিতে চাই, সেন্টিমিটার কিউবকে যদি মিটার কিউবে নিতে চাই, তাহলে আমার সেন্টিমিটার থেকে মিটার নিতে গেলে ten to the power minus two, ten to the power minus two. যেহেতু কিউব আছে সেন্টিমিটার কিউব, সেটাকে মিটার কিউব নিতে গেলে এটাকেও কিউব করতে হয়, মানে আমরা direct ten to the power minus six লিখতে পারি, ঠিক আছে? তো এইভাবেও লিখতে পারি। তাহলে আমি বুঝলাম গ্রাম পার সিসি থেকে যদি আমি K G per metre cube M inverse three নিতে চাই, তাহলে আমার উপরে গুণ করতে হবে ten to the power minus three, আর নিচে গুণ করতে হবে ten to the power minus six. Total যদি বলি তাহলে আমার ten to the power cube গুণ করতে হবে, হয়তো ক্যালকুলেটারে বসাই এটা, তাহলে একটা ভালো একটা মান পাবো। দেখি কত হয়, one point two one, one point two one into ten to the power দিয়েছি মাইনাস থ্রি মাইনাস থ্রি মিলে হয়ে যাবে মাইনাস সিক্স ডিভাইডেড বাই নিচেও আছে ten to the power minus six, নিচেও আছে মাইনাস সিক্স, তাইলে আর কি, তাহলে তো ওয়ান পয়েন্ট টু ওয়ান, তাহলে one point two one, one point two one K G M inverse three. তো এখন এইটা তো গেল, এখন আমাদের লাগবে, যেহেতু এটা পানি জনিত অঙ্ক, পানির ঘনত্বটা লাগবে। পানির ঘনত্ব আমরা জানি, পানির ফোঁটার ঘনত্ব দেখবো, পানির ঘনত্ব, পানির ঘনত্ব যেটা আমরা বলবো রো এস, রো এস কত? রো এস হইলো আমরা জানি ten to the power cube K G per metre cube. Okay, তাহলে এইবার আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করব। আর কিছু লাগবে? ব্যাসার্ধ, ও ব্যাসার্ধই বের করতে বলা হয়েছে। লিখবো পানির ফোঁটার ব্যাসার্ধ আর হলে পানির ফোঁটার ব্যাসার্ধ, ফোঁটার ব্যাসার্ধ আর হলে আমরা বলতে পারবো, মানে সূত্রটা হলো eta equal to two R square rho S minus rho F into G divided by nine V. তো এটাকে আমরা লিখতে পারি nine eta V equal to two R square rho S minus rho F into G.
এইবার আর স্কোয়ার বাদ দিয়ে যা থাকবে সেটা আমরা এই পাশে পাঠিয়ে দিব, মানে এটা নিচে চলে যাবে। তার মানে আমরা সেটাকে লিখতে পারবো আর স্কোয়ার, মানে এই পাশে যেটা থাকবে সেটা আমরা বাম পাশে লিখে দিলাম, আর এই পাশে যেটা হবে সেটা আমরা ডান সাইডে লিখবো। উপরে আমার নাইন ইটা বি, আর নিচে থাকবে যে আর স্কোয়ারের সাথে যা যা আছে তা, two rho S minus rho F into G. তো আমরা আর স্কোয়ারের মানটাই আগে বের করব। নাইন ইটার মান হইল আমাদের কত দেওয়া আছে one point eight into ten to the power minus four, one point eight into ten to the power minus four. R V এর মান দিয়ে দিছে, প্রান্ত বেগ উপরে দিয়ে দিছিল one point two into ten to the power minus two, one point two into ten to the power minus two. তারপর টু রো এস হলো ওয়ান থাউজেন্ড, মানে ten to the power Q লিখছিলাম, কিউ লিখি, আর এটা হলো ওয়ান পয়েন্ট টু ওয়ান, তো ten to the power Q লিখি, ten to the power Q minus one point two one, G এর মান হলো nine point eight. R square এটা আমরা পুরোটা ক্যালকুলেটারে বসাই দিব, nine into one point eight into ten to the power minus four into one point two into ten to the power minus two, নিচে হলো টু ইন্টু ব্র্যাকেট দিয়ে one into ten to the power three minus one point two one bracket close nine point eight into দিয়ে দিই, মাঝখানে একটা ইকুয়াল দিয়ে দিই, nine point nine three into ten to the power minus ten, nine point nine three into ten to the power minus ten. তাহলে আমরা বলতে পারবো আর ইকুয়াল টু স্কোয়ারটা ওই পাশে গেলে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে, nine point nine three into ten to the power minus ten. তো আমরা রুট ওভার অ্যান্সার দিয়ে দেই, রুট ওভার অ্যান্সার। তো এটাকে আমরা সাইন্টিফিক মোডে নিতে হবে, শিফট চাপ দিয়ে মোড, মোডে গিয়ে সেভেনে আছে সাইন্টিফিক মোড, তারপর আমরা থ্রি দিয়ে দিলাম। তাহলে three point one five into ten to the power minus five, three point one five into ten to the power minus five, তাহলে ব্যাসার্ধ আমরা পাচ্ছি three point one five into ten to the power minus five meter. আমরা একটু অ্যান্সারটা চেক দেই, three point one five into ten to the power minus five meter, একদম পারফেক্টলি মিলে গেছে। তো এটাই অ্যান্সার।
আমাদের এই প্রশ্নটা হলো একটি বায়ু বুদবুদের ব্যাসার্ধ five into ten to the power minus four meter এবং এটি zero point one four newton second per meter square সান্দ্রতা সহগ বিশিষ্ট একটি তরলের মধ্য দিয়ে উপরের দিকে উঠলে এর অন্তর্বেগ কত? তরলটির ঘনত্ব দিয়ে দিছে, তরলের তুলনায় বায়ুর ঘনত্ব উপেক্ষা করে, তো বায়ুর ঘনত্বটাকে আমাদের উপেক্ষা করতে বলা হয়েছে, মানে বাদ দিতে বলছে আর কি। তো দেওয়া আছে বুদবুদের ব্যাসার্ধ, এক কথায় ব্যাসার্ধ লিখে দেই, ব্যাসার্ধ যেটা আমরা আর দিয়ে প্রকাশ করব, সেটা হলো five into ten to the power minus four meter. তারপরে সান্দ্রতা সহগ, সান্দ্রতা সহগ যেটাকে আমরা ইটা দিয়ে প্রকাশ করি, eta equal to zero point one five newton second m inverse two. অন্তর্বেগ চাইছে তরলের ঘনত্ব, তরল এর ঘনত্ব যেটাকে আমরা বলতে পারি রো এস, এখানে nine hundred K G M inverse three. তো অন্তর্বেগ ভি, অন্তর্বেগ ভি হলে তারপর লিখে দেব এখানে বায়ুর ঘনত্ব উপেক্ষা করে, বায়ুর ঘনত্ব উপেক্ষা করে, উপেক্ষা করে মানে অনেক ক্ষুদ্র, এই জন্য উপেক্ষা করা হয়েছে আর কি। উপেক্ষা করে আমরা দেখতে পারি eta equal to two R square, এখানে শুধু আমরা দেখবো রো এফ জি, এখানে rho F minus rho S minus rho F, rho F না রো এস, রো এফটা কিন্তু আমরা উপেক্ষা করছি, rho S minus rho F লিখবো না আমরা, কি যে এভাবে যে rho S minus rho F এইটা ইকুয়াল টু রো এস, কারণ আমরা কি করছি ওই রো এফটাকে উপেক্ষা করছি, অনেক ছোট মান, তো ছোট মান একদম ছোট মান বিয়োগ দিলে তো এইটাই থাকবে, সেটা আর কি লিখছি। আর নিচে হলো নাইন ভি, তো আমরা ভি বের করব, তাহলে আমরা এখানে দেখতে পাই V equal to two R square rho S G nine এটা ডাইরেক্ট লিখতে পারতাম এটা। তো টু আর স্কোয়ার আর আর এর মান কত, five into ten to the power minus four, five into ten to the power minus four, এটা square rho S, rho S এর মান হলো নাইন হান্ড্রেড, জি এর মান নাইন পয়েন্ট এইট নাইন, ইটার মান হলো zero point one five, zero point one five. তো এককটা অবশ্যই এম এস ইনভার্স ওয়ান হবে। এখানে ভি, এখানে বা লিখতে পারো। সুতরাং ভি ইকুয়াল টু ক্যালকুলেটারে বসাই দিব পুরো মানটা, টু ইন্টু ব্র্যাকেট দিয়ে five into ten to the power minus four, bracket close করে square into nine hundred into nine point eight, আর নিচে হলো nine into zero point one five, equal দিয়ে দেই three point two seven into ten to the power minus three, three point two seven into ten to the power minus three M S inverse one. অ্যান্সারটা একটু চেক দেই, three point two seven into ten to the power minus three, একদম পারফেক্টলি মিলে গেছে, এটাই অ্যান্সার। এই প্রশ্নটা হলো কোন তরলের ভেতর দিয়ে five into ten to the power minus six metre ব্যাসার্ধের একটি বায়ু বুদবুদ উঠছে, বুদবুদের ঊর্ধ্বমুখী বেগ five point four five into ten to the power minus five M S inverse one, তরলের ঘনত্ব ten to the power cube kg per metre cube, তরলের সান্দ্রতা সহগ কত? তো এখানে আমাদের বায়ুর ঘনত্ব দেওয়া দেয় নাই, মানে বায়ুর ঘনত্বটাকে কি করা হয়েছে, উপেক্ষা করা হয়েছে তরলের ঘনত্বের তুলনায় আর কি। তো যা যা দেওয়া আছে আমরা লিখে নেই। দেওয়া আছে ব্যাসার্ধ, বুদবুদের ব্যাস, এক কথা বায়ুর বুদবুদের ব্যাসার্ধ আর কি, ব্যাসার্ধ যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, five into ten to the power minus six metre. তারপর ঊর্ধ্বমুখী বেগ, এটাই হলো প্রান্ত বেগ আর কি, ঠিক আছে। ঊর্ধ্বমুখী বেগই লিখি, যেহেতু এখানে ঊর্ধ্বমুখী বেগ লিখছে, ঊর্ধ্বমুখী বেগ যেটাকে আমরা ভি দিয়ে প্রকাশ করব, five point four five into ten to the power minus five M S inverse one. তারপরে তরল তরলের ঘনত্ব, তরলের ঘনত্ব এটাকে আমরা তো রো এফ বলবো, rho F equal to ten to the power cube kg per metre cube. আর বায়ুর ঘনত্ব উপেক্ষা করে, বায়ুর ঘনত্ব উপেক্ষা করে উপেক্ষা করে কি বের করতে বলছে, সান্দ্রতাঙ্ক এটা হলে সান্দ্রতাঙ্ক বা সান্দ্রতা সহগ, যেটা বলবে প্রশ্নে সান্দ্রতা সহগ, সান্দ্রতা সহগ এটা হলে Eta equal to two R square, এখানে শুধু লিখবো rho F G divided by nine V. তাহলে টু আর স্কোয়ার ব্যাসার্ধ, ব্যাসার্ধের মান দিয়ে দিচ্ছে five into ten to the power minus six, five into ten to the power minus six square rho F, rho F হলো ten to the power cube, G এর মান nine point eight nine, V এর মান হলো বেগ দিয়ে দিছে five point four five, five point four five into ten to the power minus five. Okay, একক আমরা নিচেই লিখে দিব অনেক। তাহলে এটা ক্যালকুলেটারে বসাইতে হবে। Two into bracket five into ten to the power minus six bracket close করে square into one into ten to the power three into nine point eight, নিচে হলো nine into five point four five ten to the power minus five. সব বসাইলাম, ইকুয়াল দিয়ে দেই, এস ডি চাপ দেই, nine point nine nine into ten to the power minus four, nine point nine nine into ten to the power minus four, একক হলো K G M inverse one S inverse one. এখানে আমরা লিখতে পারি মানে ten to the power minus three লিখছে হয়তো বা, দেখি অ্যান্সার কি, ten to the power minus three লিখছে, যে নাইন পয়েন্ট না, এটাকে নাইন পয়েন্ট নাইন নাইন, এটাকে তো আমরা বলতে পারি এক কথায় টেন, আর টেন মানে কি টেন এর সাথে ten R ten to the power minus four মিলেই হয়ে যাবে ten to the power minus three, K G M inverse one S inverse one. এটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই টাইপের প্রশ্নগুলো ভালোভাবে বুঝতে পারছো।